এদিকে আমি এই যে ড্রাগন ফল নিয়েছি একটা আমি কেটে, আর এদিকে আমি ডাবের পানি দিয়েছি, চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আগার আগার পাউডার দিয়ে দিলাম। তারপর আমি মিক্সার করে তারপরে আমি চুলা অন করব। এখন ভালো করে আগে মিক্সার করে নিতে হবে। আর গরম চুলায় কিন্তু এরকম এগুলা দিলে কিন্তু দলা পেতে যাবে, আপনারা এই কাজটা ভুলও করবেন না। এখন এই যে আমি ড্রাগন ফলটা কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন যে বাটির ভিতরে আমি এটা বসাবো, এই বাটির ভিতরে এই যেভাবে আমি দিয়ে দিতে আসি। রেসিপি ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আপুরা ভাইয়ারা যা যেখান থেকে দেখেন প্লিজ সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের মাঝে আরও নতুন নতুন রেসিপি ভিডিওগুলো দিব। আমার আজকের পুডিংটা কেমন লাগছে এটা সবাই কমেন্ট করে জানাইবেন। ছোট বড় সবার কিন্তু পছন্দ ড্রাগন ফলের পুডিং। এখন এই যে আমার হয়ে গেছে গা। আর এটা কিন্তু গরম অবস্থায় ডালতে হবে, ঠান্ডা হইলে কিন্তু এটা জবে বেঁধে যাবে। এখন আমি এই যে গরম গরম লেয়ার ঢেলে নিব। যে পাত্রের ভিতরে দিয়েছি এই পাত্রের ভিতরে আমি গরম গরম ঢেলে নিব। এখন একটু ঠান্ডা হইলে তারপরে নর্মাল ফ্রিজে দিয়ে দিব। এই যে দেখছেন, একটু ঠান্ডা হইলে তারপরে নর্মাল ফ্রিজে। এই যে আমার হয়ে গেছে গা পুডিং, মাশাল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখছেন। ছোট বড় সবার পছন্দ, আপনারা অতিথি আসলে এরকম বানাইতে পারেন। আর পুডিংটা কেমন লাগছে প্লিজ আপুরা সবাই কমেন্ট করে জানাবেন। মাশাল্লাহ এটা খেতে কিন্তু অসাধারণ, আপনারাও এরকম বাসায় বানাইতে পারেন, একদম সহজ, ঝটপট হয়ে যাবে পুডিং। এমন গরমের ভিতরে যদি এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খায়, কলিজা ঠান্ডা হয়ে যাবে, ঝটপট হয়ে গেছে গে আমার পুডিং। সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।
নমস্কার, নমস্কার, হিরেন কথা বলছেন?